বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার্থীরা, আশা করছি অনেক বেশি ভালো আছো। তোমাদের 2025 সালে এসএসসি পরীক্ষার সম্পূর্ণ সাজেশন অলরেডি প্রস্তুত হয়ে গেছে। তোমরা এখন থেকে নিয়মিত ক্লাস পাবে এবং তোমরা চাইলে পিডিএফ ফাইল নিয়ে একবারে সব পিডিএফ ফাইলগুলো নিয়ে তোমরা বারবার রিভিশন করতে পারবে এবং সামান্য চার্জ দিয়ে তোমরা পিডিএফগুলো এবছর খুবই কম দামে আমি তোমাদের পিডিএফগুলো দিয়ে দেব, যাতে সব স্টুডেন্টরা নিয়ে ভালোভাবে পড়তে পারে, প্রস্তুতি নিতে পারে। তো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের আন্ডারে এবছর কিন্তু পরীক্ষা হচ্ছে, তো সেই অনুযায়ী তোমাদের কিন্তু সিলেবাসটা আমি তৈরি করেছি এবং সাজেশনটি তৈরি করেছি। এবং এখানে যে দেখতে পাচ্ছ এই অধ্যায়গুলো তোমাদের রয়েছে এবং এই অধ্যায়গুলো থেকে আমি সাজেশনগুলো তৈরি করেছি। তো তোমাদের এখানে বাংলা প্রথম পত্রের নৈর্ব্যক্তিক অংশের সাজেশনে আজকের হচ্ছে 50টি নৈর্ব্যক্তিকের মতো আমি তোমাদের আজকের ক্লাসে, প্রথম ক্লাসে, অথবা তোমরা বলতে পারো যে সাজেশনের প্রথম পর্বে আমি তোমাদের এই আজকের ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তো তোমরা যদি সবগুলো সাজেশন একসাথে নাও, পিডিএফ ফাইল আকারে মোবাইলে নিয়ে পড়তে পারো অথবা প্রিন্ট করে সাথে নিয়ে পড়তে পারো, সেক্ষেত্রে 31 মার্চের মধ্যে নিলে 600 টাকা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে, এই নাম্বারে সেন্ড মানি করে তোমরা নিতে পারবে। তো খুবই সুলভ মূল্যে, খুবই কম দামে তোমাদের সকল বিষয়গুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবং বিশেষ করে তোমরা যে সাবজেক্টগুলো আমার কাছে পাবে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরাজি প্রথম পত্র, ইংরাজি দ্বিতীয় পত্র, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি, বিজ্ঞান, পরিণতি ও নাগরিকতা, ভূগোল, ইতিহাস, ইসলাম শিক্ষা ও কৃষি শিক্ষা, এই সাবজেক্টগুলো আমার কাছে অলরেডি প্রস্তুত হয়ে গেছে। তাই তোমরা এই সাবজেক্টগুলো নিয়ে এখনই প্রস্তুতি নেওয়া শুরু করো। যেহেতু তোমাদের পরীক্ষা এপ্রিল মাসে 10 তারিখে শুরু হতে যাচ্ছে, সময় কিন্তু খুবই কম রয়েছে, এক মাস থেকেও সময় কমে গেছে। তাই এখনই উত্তম সময় তোমাদের সাজেশনটা নিয়ে গোছানো একটি প্রস্তুতি নেওয়া, কারণ পরীক্ষার মধ্যে 1-2 দিন পরে ভালো রেজাল্ট করা সম্ভব হয় না। তো আমি বেশি কথা বাড়াবো না, কারণ ভিডিও আমি খুব সংক্ষেপের মধ্যে শেষ করার চেষ্টা করব। তো আজকের হচ্ছে গদ্য সুবা রবীন্দ্রনাথ ঠাকুরের এই অংশটি নিয়ে আমি নৈর্ব্যক্তিকে তোমাদের সামনে দেব এই অধ্যায়টি। তো অধ্যায়টি কিন্তু সাজানো আছে। তো সুবা থেকে অনেক নৈর্ব্যক্তিক আসে, অনেক প্রশ্ন আসে, তো এটা অনেক ইম্পর্টেন্ট। সুবা থেকে নৈর্ব্যক্তিকও আসবে এবং তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, তাই এটা খুব গুরুত্ব সহকারে দেখবে। এক নম্বরে রয়েছে সুবা গল্পের গল্পকারের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। সুবা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? গল্পগুচ্ছ। শিশুকাল থেকে সুবা নিজেকে বিধাতার অভিশাপ ভেবেছেন কেন? সকলের দুশ্চিন্তা প্রকাশে। সুবা মুক্তির আনন্দ কোথায় খুঁজে পায়? বিপুল নির্বাক প্রকৃতিতে। প্রতাপের প্রধান শখ কি ছিল? ছিপ ফেলে মাছ ধরা। বাণীকণ্ঠের কান্নার কারণ কি ছিল? পিতৃহৃদয়ে কাতরতা।
আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো, সুভা কথাটি কাকে বলেছিল? নদীদত্তকে। শেষের কবিতা কোন প্রকৃতির রচনা? উপন্যাস। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গ্রন্থ? বিচিত্র প্রবন্ধ। সুভা কয়টি বোন ছিল? সুভার দুইটি বোন ছিল। পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল। কে? সুভা। মেয়ে বোবা হওয়ার পিছনে মা কার দোষ দেন? নিয়তির। কে সুভাকে সুহাসিনী ও সুকেশিনী অপেক্ষা বেশি ভালোবাসেন? সুভার পিতা। সুভা মুক্তির আনন্দ পায় কার কাছে? নির্বাহ প্রকৃতিতে। সুভার ভাষার অভাব পূরণ করে দেয় কে? প্রকৃতি। মধ্যাহ্নে মাঝিরা কোথায় যেত? খাবার খেতে। সুভা দিনের মধ্যে নিয়মিত কতবার গোয়াল ঘরে যেত? তিনবার। সুভা গল্পে অকর্মণ্য লোকেরা সরকারি সম্পত্তি হওয়ার কারণ হচ্ছে হাতের কাছে পাওয়া যায়। 18 নম্বরে প্রতাপের ছিপ ফেলিয়ে মাছ ধরা প্রধান শখ ছিল কেন? সহজে সময় কাটানোর জন্য। প্রতাপের সাথে কার প্রায় সাক্ষাৎ হয়? সুভার। প্রতাপ সুভাষিনীকে কি বলে ডাকতো? সু বলে ডাকতো। Very much important. আমি ভিডিওর মধ্যে যেটা বলবো যে ইম্পর্টেন্ট বেশি, সেটা অবশ্যই তোমরা আন্ডারলাইন করে রাখবে, কারণ এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। এজন্য তোমরা পিডিএফ ফাইলটা নিয়ে যদি প্রিন্ট করে রাখো হাতের কাছে, তাহলে তোমরা ওইটাকে টিকমার্ক করে রাখতে পারবা, তোমাদের জন্য অনেক সুবিধা হবে। কারণ অনেক অনেক নৈর্ব্যক্তিক রয়েছে, কতগুলো অধ্যায়ের, কতগুলো সাবজেক্টের, এতগুলো সাবজেক্টের যদি ভিডিও তোমরা শেষ করতে যাও তাহলে দেখা যায় যে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো পরীক্ষার আগেই প্রস্তুতি নেওয়ার জন্য এখনই পিডিএফটা সংগ্রহ করো এবং পাশাপাশি ক্লাসটা করো, তাহলে তোমাদের জন্য অনেক অনেক উপকার হবে। তো তারপর 21 নম্বরে হচ্ছে সুভা কোথায় বসে থাকতো? তেঁতুল তলায়। এটাও very important, very much important. কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস? উক্তিটি কি প্রকাশ পেয়েছে? আদর। বাণীকণ্ঠ চিন্তিত হয়ে উঠলেন কেন? সুভাকে নিয়ে লোক নিন্দার কারণে। মর্মবিদ্ধ হরিণীর সাথে তুলনা করা হয়েছে কাকে? সুভাকে। বাণীকণ্ঠ ঘুম থেকে উঠে সুভার ঘরে কি খাচ্ছিল? তামাক খাচ্ছিল। সুভা গল্পের পটভূমি কি? বাক প্রতিবন্ধী কিশোরী জীবন ব্যবস্থা, এটাও ভেরি মাচ ইম্পর্টেন্ট। তো সুভা নিজেকে সবসময় গোপন রাখতে চেষ্টা করতো, কারণ হচ্ছে এখানে 2 এবং 3 সঠিক, হীনমন্যতার ভুক্ত, কেউ তাকে বুঝতে চাইতো না। এ হচ্ছে। তারপরে হচ্ছে 28 নম্বরে সুভার বন্ধুরা হলো সর্বশ্রী, প্রতাপ ও পাঙ্গুলি, তিনটে সঠিক। সুভা বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত প্রতাপের মনোযোগ আকর্ষণ করার জন্য, 1 নম্বর সঠিক ক। 30 নম্বরে অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে কথাটি অন্তর্নিহিত তাৎপর্য হল সুভার শারীরিক ও মানসিক বৃদ্ধি, সুভার জীবনে পরিবর্তনের আভাস। 1 এবং 3 সঠিক। তুমি আমাকে যাইতে দিও না মা, এ বাক্যে সুভার যে অনুভূতি প্রকাশ করেছে তা হলো 1 2 3 তিনটে সঠিক, বেদনাবোধ, মাতৃভক্তি, গ্রামের প্রতি মোহ।
তোমরা এই উদ্দীপকটা একটু পড়ে নিবা। উদ্দীপকটা পড়ে 32 এবং 33 নম্বর প্রশ্নটা দেখে নাও। এই 32 এবং 33 নম্বর প্রশ্নটা উদ্দীপকের অংশগুলো তোমরা দেখে নেবা, কারণ এতগুলো পড়তে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। কারণ আমি একটা ভিডিও 10 মিনিটের বেশি করতে চাই না, প্রতিটা ক্লাস 10 মিনিটের মধ্যে শেষ করতে চাই, যাতে তোমাদের সময় নষ্ট কম হয় এবং তোমরা ক্লাসটা ভালোভাবে উপভোগ করতে পারো। ক্লাস লম্বা হলে তোমাদেরই বোরিং লাগবে, ভালো লাগবে না ক্লাস করতে। তো তারপরে হচ্ছে 34 35টাও তোমরা এভাবে যদি উদ্দীপকটা দেখো এবং 34 35টা দেখে নাও। তারপরে হচ্ছে বই পড়া, ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট বই পড়া প্রমোদ চৌধুরীর। এইটা থেকে প্রতি বছরই নৈর্ব্যক্তিকও থাকে এবং সৃজনশীলও থাকে। তো আজকের যে দুইটা টপিক, একটা হচ্ছে সুবা আর একটা হচ্ছে বই পড়া, দুইটা টপিকই অনেক বেশি ইম্পর্টেন্ট। এই দুইটা টপিক তোমরা মুখস্থ করে ফেলবা একদম। আমি যে সাজেশনটা দিব এগুলো প্লাস তোমরা মেইন বুকটাও পাশাপাশি পড়বা, তো তাহলে তোমাদের কনসেপ্টটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো সৃজনশীল প্রশ্নগুলো লিখতে ভালো পারবা, যেমন বিশেষ করে ঘ এবং গ প্রশ্নটা খুব ভালো করে লিখতে পারবা তাহলে। তো বই পড়া প্রমোদ চৌধুরীর 1 নম্বরে রয়েছে আমাদের শিক্ষাই আমাদেরকে নির্জীব করেছে, একথা দ্বারা কি বোঝানো হয়েছে? আমাদের শিক্ষা পদ্ধতি ত্রুটিপূর্ণ। প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? বীরবল। ভেরি মাচ ইম্পর্টেন্ট এটা। প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম বীরবল। প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকার নাম সবুজপত্র, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রমোদ চৌধুরীর সম্পাদিত পত্রিকার নাম কি? সবুজপত্র, এটা প্রায় আসে। শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হচ্ছে সাহিত্য চর্চা। প্রমোদ চৌধুরীর মতে কোনটি সাহিত্যের সার্থকতা বোঝে না? গণতন্ত্র। ডেমোক্রেসির গুরুরা বলতে প্রমোদ চৌধুরী কাকে বুঝিয়েছেন? ইংরেজদের। বই পড়া প্রবন্ধ অনুসারে ডেমোক্রেসির উত্তরাধিকারী কারা? উত্তরাধিকারী হচ্ছে ইংরেজরা। ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় কে বলেছেন? প্রমোদ চৌধুরী। ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় বই পড়া প্রবন্ধে কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? ডেমোক্রেসির দোষ আত্মসাৎ প্রসঙ্গে। যে জাতি মনে বড় নয় সে জাতি জ্ঞানেও বড় নয়, এটি কার উক্তি? প্রমোদ চৌধুরীর। জ্ঞানের সৃষ্টি মনসাপেক্ষ, মনসাপেক্ষ অর্থ হচ্ছে মনোনির্ভরশীল। বই পড়া প্রবন্ধে লেখকের মতে নীতির চর্চা কোথায় করা হয়? গড়ে। দর্শনের চর্চা হয় গুহায়। জীবনের সাথে সর্ব সম্পর্কহীন বিদ্যাপঙ্গু ব্যক্তিটির সাথে নিচের কোনটির ভাবগত ঐক্য রয়েছে? সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত। বিদ্যার সাধনার গুরুকে উত্তর সাধক বলা হয়েছে কেন? শিষ্যকে উদ্বুদ্ধ করেন বলে। বই পড়া প্রবন্ধ গুরুকে উত্তর সাধক বলা হয়েছে কারণ গুরু শিষ্যকে উদ্বুদ্ধ করেন বলে। কোন মৃত্যুর রেজিস্ট্রি করা হয় না? আত্মার। বই পড়া প্রবন্ধের লেখক সমালোচনা করেছেন কিসের? শিক্ষা ব্যবস্থায়। সাহিত্য চর্চা আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে জাতির জীবনী শক্তি হ্রাস করা।
বই পড়া প্রবন্ধে তৎকালীন স্কুল কলেজের শিক্ষাকে মারাত্মক বলার কারণ হচ্ছে স্বশিক্ষিত হবার শক্তি নষ্ট করে দেয়। বই পড়া প্রবন্ধের লেখক কোনটিকে মনের হাসপাতাল বলেছেন? লাইব্রেরিকে, ভেরি মাচ ইম্পর্টেন্ট। বই পড়া প্রবন্ধের লেখক আর্থিক মৃত্যু বলতে কি বুঝেছেন? মূল্যবোধের অবক্ষয়। বই পড়া প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত? প্রবন্ধ সংগ্রহ। তো একজন যথার্থ শিক্ষকের সার্থকতা সেখানে যদি শিক্ষার্থীর আত্মা উদ্বোধিত হয়, অন্তর্নিহিত প্রসন্ন শক্তি জাগত হয়। 2 এবং 3 সঠিক। স্কুল কলেজের শিক্ষা অনেকাংশে ব্যর্থ হবার কারণ হচ্ছে স্বশিক্ষিত হবার শক্তি নষ্ট করে এবং শিক্ষার্থীকে নিষ্পেষিত করে। 1 এবং 2 সঠিক। অলরেডি 50টা ওভার হয়ে গেছে, তারপরও আমি এই চ্যাপ্টারটা আজকে শেষ করে দিচ্ছি। পরবর্তী ক্লাসে হচ্ছে পরবর্তী ক্লাসটা হবে এবং 10 মিনিট ওভার হয়ে গেছে, তারপর আমি তোমাদের স্ক্রল করে এই কটাটি দেখিয়ে দিচ্ছি। 27 নম্বর দেখে নাও, 28 নম্বরটাও দেখে নাও, 29 নম্বরটা হচ্ছে বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছেন? স্কুল কলেজের উপর স্থান দিয়েছেন। এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, প্রায় আসে। স্বশিক্ষিত লোক মধ্যে স্বশিক্ষিত দুটি কার? প্রমোদ চৌধুরী, এটাও ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই হচ্ছে 30টা বই পড়া থেকে। তো এই হচ্ছে আজকের আমি যে ক্লাসটা নিলাম বই পড়া, শুভ এবং বই পড়া, এইখান থেকে তোমাদের অনেক অনেক প্রশ্ন থাকে, প্রতি বছরই থাকে, তাই তোমরা অবশ্যই এই শুভ এবং বই পড়া অংশটা খুব ভালো করে পড়বা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লাসটি। এবং ক্লাসের শেষে আরেকটু আমি কথা বলে নিই, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফ ফাইল সংগ্রহ করে নিতে পারবা। পিডিএফ ফাইল খুবই কম মূল্যে দেওয়া হচ্ছে, মার্চের 31 তারিখের মধ্যে নিলে 600 টাকায় তোমরা সকল সাবজেক্টগুলো নিয়ে নিতে পারছো, যা প্রতি বছর 1000 টাকা ছিল। তো অনেকটাই কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং এপ্রিলের 1 তারিখ থেকে নিলে তোমাদের 900 টাকা পড়ে যাবে। তাই তোমরা মার্চের 31 তারিখের মধ্যেই নিয়ে নাও। যেহেতু তোমাদের এপ্রিলের 10 তারিখে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো আমি পুরো মার্চ মাসটা তোমাদের জন্য কিন্তু ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু তোমাদের জন্য অনেক উপকার হবে। তো অবশ্যই তোমরা এই সময়ের ভিতরে সাজেশনটা নিয়ে প্রস্তুতি নিবা। আর পাশাপাশি Mamun Online Help এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবা এবং ফলো করে রাখবা। তোমরা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে Mamun Online Help ফেসবুক পেজটি তোমরা খুঁজে পাবে। তো পেজটি খুঁজে পাওয়ার জন্য তোমরা সার্চ করবে, ফেসবুকে ঢুকবে প্রথমে। ফেসবুক, তোমাদের যে ফেসবুক রয়েছে সেই ফেসবুকে যাবে। ফেসবুকে যাওয়ার পরে তোমরা সার্চ করবে, তোমরা ফেসবুকে সার্চ করবে Mamun Online Help লিখে।
MAMUN, তারপর স্পেস দিয়ে লিখবা ONLINE, তারপর স্পেস দিবা HELP। সবাই ফলো করে রাখবা, কারণ হচ্ছে তোমাদের ক্লাস অনেক সময় ইউটিউবে দেওয়া হয়, আবার ফেসবুকের পেজে দেওয়া হয় না, আবার অনেক সময় পেজে দেওয়া হয় সেটা ইউটিউব চ্যানেলে দেওয়া হয় না। এরকম অনেক আপডেট রয়েছে তোমাদের পরীক্ষার। তাই তোমরা যদি এইটা ফলো করে রাখো তাহলে দেখা যায় যে তোমরা ইউটিউব এবং ফেসবুক পেজ দুই জায়গায় যে কোনো জায়গায় দিলেই তোমরা কিন্তু পেয়ে যাবা। তাই অবশ্যই এই Mamun Online Help যে ফেসবুক পেজটি রয়েছে 37,000 ফলোয়ার, এই পেজটি তোমরা অবশ্যই তোমরা ফলো করে রাখবা, তাহলে তোমাদের উপকার হবে। তাই প্রত্যেকে এই পেজটাকে ফলো করে রাখবা। দেখতে পাচ্ছ যে এই পেজটা 37,000 ফলোয়ার এবং তোমরা সবকিছু দেখে নাও, তাহলে এই পেজটা তোমরা অবশ্যই ফলো করে রাখবা। অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও তোমাদের এই পেজটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ফলো করে রাখতে পারবে। তো এবং তোমাদের যে ভর্তি সংক্রান্ত বিভিন্ন টিউটোরিয়াল, বিভিন্ন ক্লাস, সেগুলো দেওয়া হবে এই পেজই। তাই তোমরা সবাই তোমরা এই পেজের সাথেই থাকবে এবং অবশ্যই উপকৃত হবে এই পেজের মাধ্যমে। তো অবশ্যই ভালো থাকবে, ধন্যবাদ সকলকে, এবং পরবর্তী ক্লাসে দেখা হবে। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।